হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো ডিম তরকা। তার জন্য প্রথমে শুকনো কড়ায় আমি তরকার ডালগুলোকে ভালোভাবে ভেজে নেব। তরকাটা প্রথমে কিন্তু আমি শুকনো কড়ায় নেড়ে নিয়ে তারপরেই ধোবো। দেখতে পাচ্ছ শুকনো কড়ায় আমি ভালোভাবে তরকাটাকে নেড়ে নিচ্ছি। এবারে আমি এইটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসাবো। তার জন্য তার মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দুই কর সমান জল দিয়ে ওটা প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ভালো করে বন্ধ করে আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব। জলের পরিমাণটা ঠিক হলে তরকার ডালটাও ঝরঝরে হয়। এবারে আমি কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা গ্রেট করে রেখেছি, লঙ্কা কুচি, টমেটো কুচি, এইগুলো আমি সব কুচিয়ে ব্যবহার করব। প্রথমে আমি তিনটে ডিমকে ভালো করে সামান্য নুন দিয়ে ফাটিয়ে নিলাম। এবার কড়াটা একটু গরম হতে দিলাম। তেল দিয়ে কড়ায় আমি ডিমগুলোকে আগে ভেজে নেব। তিনটে ডিম খুব ভালোভাবে একসাথে ফাটিয়ে নিয়ে আমি ওটা কড়ার মধ্যে দিয়ে এটাকে ঝুরো ঝুরো করে ভাজতে দেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমটাকে ভালোভাবে এইভাবে নেড়ে দিলে ডিমটা বেশ ঝুরো ঝুরো করে ভাজা হবে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। ডিমটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নিলে ডিমগুলো ঝুরো ঝুরো হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডিমগুলো বেশ ভালোই ভাজা হয়ে এসছে। এভাবে ভাজতে ভাজতে ডিমটা কিন্তু প্রায় লাল হয়ে গেছে। এবার আমি ওটা তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। আর ফোড়নের জন্য ব্যবহার করব একটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাদা জিরে আর তেজপাতা। এইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হতে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব বাকিগুলো। আদা রসুন কুচি, প্রথমে দিলাম রসুন কুচি, এবার দেব আদা কুচি। আদাটা আমি কিন্তু গ্রেট করে রেখেছিলাম, এটা কোচাইনি।
এবার আদা রসুন আর পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজতে দেবো লাল লাল করে। পেঁয়াজ আদা রসুন বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেব। দেখেছো, এবারে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। টমেটোর সাথে আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবার সামান্য নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন, নুনটা কমই ব্যবহার করবো যেহেতু সেদ্ধই নুন দিয়েছি, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মশলাটা একটু নেড়ে নেড়ে ভাজতে দেব। মশলাটা কিন্তু বেশ ভালো ভাজা হবে। মশলাটা নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে আগে থেকে সেদ্ধ করা যে তরকা ডালটা সেটা আমি দিয়ে দেব। ডালটায় কিন্তু জলের পরিমাণটা খুব ভালো দিয়েছিলাম বলে ডালটা ঝরঝরে হয়েছে। এটা দিয়ে এবার আমি ভালোভাবে কষাবো। বেশ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। ডালের সাথে মশলাটা খুব ভালোভাবে কষতে হবে। একটু শুকনো শুকনো হয়ে আসলেই ওর মধ্যে আমি সামান্য স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, আপনারা নাও দিতে পারেন। অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ব্যবহার করব। গরম জল দিলে খুব ভালো হয় এই ধরনের তরকারির ক্ষেত্রে বা এই ধরনের ডালের ক্ষেত্রে। আমি কিন্তু জলের পরিমাণটা কমই দিয়েছি। এবার এইটাকে আমি ভালোভাবে ফুটতে দেব। খুব ভালোভাবে কিন্তু টকবক করে ফুটে গেছে। এরপর আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার একটু মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আরও সামান্য কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেব। আর দু থেকে তিন মিনিট ফুটে গেলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। অনেকটাই ফুটে গেছে। এবার আমি এর মধ্যে তরকা মশলা ব্যবহার করব। তরকা মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আর সামান্য একটুখানি সময়ের জন্য ফুটতে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু এবারে রেডি। লুচি, রুটি, পরোটার সাথে খুব ভালো লাগবে খেতে। তরকা কিন্তু রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন রেসিপিটি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.